এবার শেখ হাসিনা যুক্তরাষ্ট্রে প্রবেশ করে কঠিন এক হুঁশিয়ারি দিলেন বিশ্ববাসীকে যে কোনো সময়ে বাংলাদেশে আগমন হতে পারে অমলিক সরকারে প্রিয়দর্শক শেখ হাসিনা কী হুঁশিয়ারি দিয়েছেন তাই চলুন আমিও দেখে আসি এবং শুনে আসি কমিশনের অপমান এত কোথা থেকে পায় আমি আমি জানি না আমাদের এখন কারা বসেছিল এবং তারা সেখানে কিছুই করতে পারলো না কেন সেটাও বড় প্রশ্ন আর আমি আমার প্রবাসী প্রবাসী যারা বাঙালি না না আমার প্রবাসী বাঙালিদেরও আমি বলবো যে যারা এই ঘটনাগুলি ঘটিয়েছে তারা চলাফেরা করে না তাদের দেখেন না যে হাত দিয়ে জাতির পিতার ওই ছবি নিয়ে তারা ভেঙেছে তাদের যা উপযুক্ত করা উচিত সেটা করতে হবে কারণ জাতির পিতার নাম মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল তো তারিখ যেহেতু দূরের কথা ওর বাপ তো চেষ্টা করেছিল এই নাম বুঝতে ওর বাপও চেষ্টা করেছে মাও চেষ্টা করেছে তারা কি পেয়েছে নাম বুঝতে পারে নাই পারে নাই ইতিহাস কখনো কেউ চাপা দিতে পারে না আর জাতির পিতা তার সাতি মাসে ভাষণে বলে গেছে যে বাঙালিকে কেউ দাবায় রাখতে পারবে না পারে নাই দাবায় রাখতে আজকে এত বড় দুঃসাহস হয়ে যায় হ্যাঁ আমি প্রধানমন্ত্রী আমারটা যা করুক কিছু করি কিন্তু তিনি আমাদের জাতির পিতা যে আইন আছে সেখানে হাত দেবে এত সাহস করতে পেল তারিখ যে ভুলে যাচ্ছে তারিখ যে ভুলে যাচ্ছে যে তার মা দুর্নীতি করে জেলে গেছে আস্তে